আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি পার্টিশন ওয়ালের কাজ দেখাবো। এই কাজটি করা হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায়। এখানে আমাদের দুটি টাইপসের ব্লক ইউজ করা হচ্ছে। আমাদের কম্বিনেশন করে কাজটি আমরা করতেছি। এখানে এই যে দেখুন H5 block এবং H4 block, এই দুটোর কম্বিনেশনে কাজটি করা হচ্ছে। আউটার যেগুলো আউটার পেরিফেরি ওয়ালগুলো আছে, এই আউটার পেরিফেরি ওয়ালগুলোতে আমরা H5 ব্লকটি ইউজ করেছি। আর ইনার যে পার্টিশন ওয়ালগুলো আছে, এই ইনার পার্টিশন ওয়ালগুলোতে আমরা H4 ব্লকটি ইউজ করেছি এখানে।